বৈষম্য দূরীকরণ ও প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের দাবিতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। এ বিষয়ে আরও জানাবেন আমার সহকর্মী তারেক মাহমুদ। তারেক, ক্লাস পরীক্ষা কি চলছে এবং আন্দোলনকারীরা কি বলছেন, একটু সার্বিক পরিস্থিতি আপনি আমাদের একটু জানাবেন।
ছোঁয়া পরীক্ষা চলছে, তবে ক্লাস বন্ধ রয়েছে এবং প্রাতিষ্ঠানিক যে কার্যক্রম সেটি কিন্তু বন্ধ রয়েছে। কারণ কর্মকর্তা কর্মচারীরা তারা এই তাদের যে দাবি দাওয়া নিয়ে সকল বৈষম্য দূরীকরণ এবং প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের দাবিতে আজকে তৃতীয় দিনের মতো তারা এই কর্মবিরতি এবং অবস্থান করছেন শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। এবং আমি যতদূর খোঁজ নিয়েছি যে আজকে সকাল ৯টা থেকে তারা দুপুর ১টা পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ভবন সেখানে অবস্থান নিয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে প্রাতিষ্ঠানিক সুবিধা তাদের ন্যায্য অধিকার এবং তাদের সন্তানরা সকল শর্ত মেনেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। তারা ১% নয়, মোটা ৫% যে প্রাতিষ্ঠানিক সুবিধা সেটি সেই অধিকার আসলে বহাল চান এবং তাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের দাবি মানা না হলে আগামীকাল থেকে যারা তারা কিন্তু যারা পিয়নরা রয়েছে, মোটামুটি যে শিক্ষা ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা গেট খুলবেন না এবং ক্লাস বন্ধ থাকবে এবং কোনো অফিস কিন্তু বসবে না, তারা তেমনটি জানিয়েছেন। এবং আজকে সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত ধর্মঘট পালন সহ আগামীকাল পূর্ণ দিবস ধর্মঘট পালন করা হবে বলে তারা জানাচ্ছেন। এবং এখন পর্যন্ত এই একাডেমিক সকল কার্যক্রম বন্ধ রয়েছে। আমি যতদূর খোঁজ নিয়েছি এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় উপাচার্য এবং যারা দায়িত্বরত রয়েছে প্রশাসনের তারা কিন্তু কেউ এখনও গুরুত্বপূর্ণ যারা রয়েছে তারা অফিসে কিন্তু এখনও আসেনি। এবং এর আগে আমি যতটুকু দেখেছি যে গত ২ জানুয়ারি থেকে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তালা মেরে ২ শতাধিক শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা শিক্ষার্থীরা তাদেরকে অবরুদ্ধ করে রাখেন এবং এরপর থেকে কিন্তু এই পোষ্য কোটা বাতিলের ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয়ের সালেহ হাসান নাকিব। এবং তারপরে আসলে কর্মকর্তা কর্মচারীরা শিক্ষকরা তারা বলছেন যে প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের জন্যই আসলে তাদের যে এই কর্মবিরতি সকাল থেকে তারা পালন করছেন এবং তারা জানাচ্ছেন যে তারা তাদের দাবি দাওয়া না মানা হলে তারা নতুন নতুন কর্মসূচি দিবেন এবং কালকে থেকে কিন্তু আরও কঠোর থেকে কঠোর কর্মসূচি তারা দেবেন, তারা তেমনটি জানাচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে থেকে। ছোঁয়া।